শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রিহানের পরীক্ষা নেই, রিহান পড়তে বসছে, আর রোহান স্কুলে গেছে পরীক্ষা দিতে। কিছুদিন আগে দেখছেন আমি চারটা ড্রেস আনছিলাম, বানাইতে দিছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। আজকে শেয়ার করব সেই ড্রেসগুলা। আসো, সুতির ড্রেসগুলা আসুন একটা একটা করে শেয়ার করি। আগে এই ড্রেসটা কোনো ডিজাইন দিইনি, আমি আবার নর্মাল ড্রেস পরতে পছন্দ করি। এই কি গলা বলে, পান গলা মনে হয়, হাতা। দাঁড়ান দেখাইতেছি ভালো করে। এই যে এবার দেখো, এটা হলো জামা, এটা হলো প্যান্টের কাপড়। সবাই বলবেন এটার সাথে তো এটা মিলতেছে না, কিন্তু এটারই এটা প্যান্টের কাপড়। ওনার কাপড়টা দেখলে বুঝতে পারবেন। ওনা তো একবার দেখাইছি আপনাদের। এই যে বাহ, এই এবার ম্যাচিং হয়েছে। এই এটা প্যান্টের কালার আর ওনার এক সাইডে এটার কালার আর জামার এক সাইডে এটার কালার। প্যান্ট হইলো ডিভাইডেড। কেমন হয়েছে জানাইবেন। ও এইগুলা দেখাইতেছি কেন, আরেকটা কারণ আছে, বাবার বাড়ি যাব তো এই জন্য সব প্যাকেটিং করব, এই কারণে আপনাদেরকে একটু দেখায় নিতেছি, আপনাদেরকে তো দেখানো হয়নি। এবার আরেকটা ড্রেস দেখাইতেছি। এটা হলো দুই নম্বর ড্রেস। এটারও হাতাগুলো বড় আছে, ডিভাইডেড হাতা দিচ্ছি বড়।
এটা সে পান গলা না কি গলা বলে একই। এই যে অনেক বড় ড্রেস, এগুলো আমার নিজের ড্রেস। আবার কেউ মনে করেন না আমি বিক্রি করতেছি বা আমার দোকান আছে, এগুলো আমারই ড্রেস, আপনাদের কাছে একটু শেয়ার করতেছি। এটা হলো ওড়না, এটা হলো জামা, আর এটা হলো প্যান্টের কাপড়। কেমন হয়েছে জানাইবেন। এলো দুইটা গেল,
A B C D E N A B C D E
তিন নাম্বারটা Riyan পড়তেছে সাইডে।
F G, তারপরে কি
এইচ এইচ
এইচ
একটা ড্রেস, এটা হলো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় দেখাইছি তো আরো একবার। আর এটা হইল ওড়না, দুপাট্টা। এই যে কেমন লাগতেছে জানাইবেন। আর কোনটা সবচেয়ে থেকে ভালো, আর কে কোন জায়গার থেকে ভিডিও দেখতেছেন তাও জানাবেন। এটা হলো চার নাম্বার ড্রেস, জলপাই কালার।
H
এগুলো সুতির কটনের, বাসায় পইরা আরাম আছে। আর প্যান্টের কাপড়টা একদম পুরোপুরি জলপাই কাপড় কালারের। এই চার নাম্বার ড্রেস, এগুলো সব প্যাকেটিং করবো। এগুলো আপনাদেরকে দেখাইছি। আরো কিছু ড্রেস আছে, ওগুলো আপনারা মনে দেখছেন, তাও আর একটু দেখাই, আবার পরে আসতেছি।
দাঁড়া দাঁড়া, কালকে রোহানের জন্য এই হুটি, কি হুটি বলে এটা?
হ্যাঁ, আর ওই যে একটা টি শার্ট
হ্যাঁ দাঁড়া, এই হুটিটা আনছি, কেমন হয়েছে জানাবেন। আর একটা টি শার্ট আনছি, এটা রোহানের আব্বুর জন্য। দেখা তো এটা মেইলা। অনেক কেমন
নাইকি ব্র্যান্ড, নাইকি ব্র্যান্ডের এটা,
কেমন হয়েছে জানাইবেন। আমরা এখন
এই যে নাইকি লেখা।
স্কুলে যাইব, রোহানের পরীক্ষা। চলো আবার পরে দেখা হবে।
আমারটা পোমা।
জুতা মানে বাইরে
আজকে স্যান্ডেল পরবো।
না, জুতা পরো। রিহান রোহানকে নিয়ে স্কুলে যেতেছি, রোহানের পরীক্ষা সকাল সকাল। এখন আটটা বাজে আর বাইরে অনেক কুয়াশা, আপনাদেরকে পরে দেখাইতেছি। আমাদের বাসায় কালকে রাত্রে চোর আইছিল, পরশু দিন রাত্রেও চোর আইছিল। রোহান দেখে না, না রোহান
আমি পরশু দিন রাইতে দেখছিলাম। হ্যাঁ,
দেখছো ওই আন্টি আঙ্কেল মারছে, দেখে চোরে। বাইরে দেখেন কি কুয়াশা, দেখা
এই যে আমাদের আগের বাসা।
দাঁড়া তোমার দেখাই হয়। এই যে রোহান, দেখো বাইরে অনেক ঠান্ডা। এই কয়দিন এসছে বেস্ট, আজকে ঠান্ডা পড়ছে, বাইরে অনেক কুয়াশা। আমাদের বিল্ডিং তো এগারো তারিখ।
আজকে দশ তারিখ, দশ তারিখ, আজকে দশ তারিখ না, দশ তারিখের থেকে শীত পড়া শুরু হয়েছে।
হুম, আর আমাদের এই বিল্ডিং নতুন উঠছে তো এই জন্য এই অবস্থা। কিছু মনে করবেন না যে এত নোংরা বিল্ডিং, কিন্তু নোংরা না, কাজ চলতেছে তো।
বিল্ডিংটা বাইরে দেখলে কত সুন্দর, ভিতর থেকে হালকা ময়লা।
তাইলে আবার আসি, পরে আবার দেখা হবে।
দেখো না, দেখো কথা বলি।
এই বাইরে কার জানি বিয়ে হইব না?
তবে
হুম,
পরশু দিন সাজাইনি,
সুন্দর লাগে। যাও যাও, আগে আগে হাঁটো, লেট হয়ে যাবো। কোন বাসা? হ্যাঁ,
আমি ওই বাড়িটা মনে অর্ধেক টিন অর্ধেক ইটা, উপরে মনে ইটা দিল না, টিয়া দিল না, এলিগে টিন দিয়া দিছে।
কি সুন্দর দেখা যায়। বাবা অনেক সুন্দর জিনিস বানাইছে। তোমার নাম কি? আর তোমার নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আফিয়া।
ভালো করে লেখবা। রিহানকে এখন স্কুলেতে নিয়ে আসলাম, আমরা এখন পাকের ঘরে। রিহান কি জানি নিয়ে আসছে, আপনাদেরকে দেখাইবো। পরীক্ষা কেমন দিছে সবাইকে বলো।
ভালো।
ভালো। আমাদের বাসা বিল্ডিং এ কাম চলতেছে, এই কারণে আমার শব্দ আসুন। ক্রিমটা খাইয়া ফেলছে। ওয়াও, কি সুন্দর কালারফুল ডিম। আহ দেখাও সবাই কি কালার ওটা বলো।
এটা থেকে কয়দিন বাচ্চা বাইর হইব?
এটা গোলাপি পিঙ্ক, আর ওটা
পাপা।
পার্পেল মানে বেগুনি কালার। দেখো দেখাইতেছি ওইগুলো আইনা দেখ, আরো কি কি নিয়ে আসছি দেখাইতেছি, ওইগুলো নিয়ে আসছি একটু দেখো। আমি কিন্তু কিচেন রুমে বসে আছি, অনেক শব্দ হইতেছে বাবা রে বাবা, মাথা। শীতের সবজি, দেশি ধনিয়া পাতা আর বাঁধাকপি, কার কার পছন্দ জানাইবেন। বাঁধাকপি, শীতের ধনিয়া পাতা, আলু, পেঁয়াজ, বেগুন আর সিম। সিম কাটতেছি, রান্না করবো দেখা। আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। আর লাল শাক সেদ্ধ দিছি, আপনাদেরকে দেখাইতেছি। লাইটটা জ্বালাইনি। রিহানদের আর দুইটা পরীক্ষা আছে, আর রুহানের আরো আছে, রবিবারে শেষ হইব। আমাদের বাসায় পরশুদিন চোর আসছে, রিহান ঘুরঘুর করতেছে, একটু ফোন দেখবো দেখি। এই যে লাল শাক সেদ্ধ, পরে আবার রান্না বাড়া করে এসে সব শেয়ার করবো কি কি রান্না করছি আসলে। রান্না বাড়া করার পরে আবার আসলাম আপনাদের সামনে, আর কি কি রান্না বাড়া করছি শেয়ার করব। আর তিনোটা বেডরুম পরিষ্কার করছি, ডাইনিং রুম পরিষ্কার করছি, কাপড় চোপড় ধুইছি, সবই শেয়ার করব কি কি রান্না করছি দেখাইতেছি। স্কুল থেকে আইসে আর বসতে পারি নাই, কাজে লেগে গেছি। পাতাকপি ভাজি, বাঁধাকপি ছিম দিয়া, টমেটো দিয়ে, আলু দিয়া একটা ভাজি, ভাত রান্না করছি, লাল শাক ভাজি, সিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি। একটু শুকনো শুকনো করছি, ঝোল রাখি নাই। থালা বাটি ধুয়ে ওই জায়গায় রাখছি। সুন্দর করে কিচেন রুমটা ক্লিন করছি, পরিষ্কার করে।
রুমটাও পরিষ্কার করছি। আমার ছোট ছেলে আর বড় ছেলে খাটের পরে বসে বসে টিভি দেখতেছে আর দুষ্টুমি করতেছে। রোহান শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে টিভি দেখতেছে। আর পুরা রুম ক্লিন করছি, তাও বাচ্চাদের রুম তো আওলা ঝাওলা, তো আবার শব্দ হইতেছে, কিছু মনে করেন না, অ্যাভয়েড করেন। কাপড় চোপড় ধুইয়া বারান্দায় সুন্দর করে রোদে দিছি। আর বাইরের ভিউটা দেখতে থাকুন, অনেক সুন্দর বিল্ডিং আর বিল্ডিং, সাইডে টিনের বাসাও আছে, ভালোই লাগে। কেসের মেসের শব্দ সকালবেলা হয় টিনের বাড়িতে, মজাই লাগে না আওয়াজগুলো শুনতে। হুম তারপরে ওই রুমে আমার শাশুড়ি শুয়ে রইছে, আর রিহানা রোহানদের রুমটা ভালো করে পরিষ্কার ক্লিন করে রাখছে, ওদের বই খাতাগুলো টেবিলের উপরে রাখছি। সন্ধ্যার পরে আবার পড়তে বসবে। রিহানের আর দুইটা পরীক্ষা আছে, রোহানের মনে তিনটা পরীক্ষা আছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, সব বাচ্চাদের জন্যই দোয়া করবেন, ভালো করে সবাই পরীক্ষা দেয়। তারপরে এখন রিহানকে আমি ভাত খাওয়াবো, মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে নিয়ে যাচ্ছি, মা ছেলে মিলে খাবো।
হ্যালো
আর রিহান কিছু আপনাদেরকে বলবে, শুনুন।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা কি করতে চাও এটা?
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।